আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ। তো সিলেট বোর্ডের আমরা জীববিজ্ঞান বিষয়ে এমসিকিউ সলিউশন দেখব। সেট কোড খ নাম্বারটা রয়েছে আমার কাছে। তো অন্যান্য সেট কোড যাদের রয়েছে এটার সাথে একটু মিলে নেবে। তো এক নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে, এটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা হবে, ঠিক, দুঃখিত, এটা ক নাম্বারটা হবে। এবং দুই নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, ঠিক আছে। আর তিন নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে এটা গ নাম্বার, তিনটা অ্যান্সার হবে। চার নাম্বার হচ্ছে খ নাম্বার হবে কার্লো এরিকি। আচ্ছা, তারপর দেখো পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, অর্থাৎ ধান উদ্ভিদের মূল থাকে। ছয় নাম্বারটা হচ্ছে তিনটা অ্যান্সার হবে। সাত নাম্বার এটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা। এরপরে আট নাম্বার এটা হচ্ছে তোমাদের খ নাম্বার, গম হবে। নয় নাম্বারটাও খ নাম্বার। এবং দশ নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বার, অর্থাৎ দুই এবং তিন এই দুটো মিলে অ্যান্সার হবে। আচ্ছা, এগারো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা, এবং তোমাদের বারো নম্বর প্রশ্ন এটাও খ নাম্বারটা হবে। তেরো নম্বর এটা হচ্ছে গ নাম্বার, তিনটা অ্যান্সার হবে। চোদ্দো নম্বর খ নাম্বার হবে। পনেরো নম্বর এটা হচ্ছে তোমাদের গ নাম্বার দুধ হবে। আর ষোলো নম্বরটা হচ্ছে গ নাম্বারটা, নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট। সতেরো নম্বর হবে তোমাদের এখানে ক নাম্বারটা। আঠারো নম্বর হচ্ছে তোমার এখানে গ নাম্বার শ্বাসনালী। উনিশ নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে। তারপর দেখো বিশ নম্বর, বিশ নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের ক নাম্বার, এক এবং দুই এই দুটো মিলে অ্যান্সার হবে। একুশ নম্বর গ নাম্বারটা। আর বাইশ নাম্বারটা হচ্ছে তোমাদের এখানে খ খ নাম্বার। এরপর দেখো তেইশ নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা। আর চব্বিশ নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার শেষেরটা আনসার। এবং তোমাদের পঁচিশ নম্বর সর্বশেষ যেটা রয়েছে এটা হচ্ছে গ নাম্বারটা হবে। তো এই ছিল সিলেট বোর্ডে তোমাদের জীববিজ্ঞান বায়োলজি বিষয় এমসিকিউ সলিউশন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।